Gulshan কলোনিতে গুলি চলল, এলাকা দখলে দুপক্ষের মধ্যে ঝামেলা, আর সেখানেই চলল গুলি। আগ্নেয়াস্ত্র হাতে তাণ্ডব দুষ্কৃতীদের। ৯ জন দুষ্কৃতীকে চিহ্নিত করেছে পুলিশ, তাদের খোঁজ চলছে এই মুহূর্তে। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে, আরো জানাবে। বিশ্বজিৎ, কি ঘটেছিল আর কি আপডেট এখন?
দেখো, ঘটনার 12 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি বা কাউকে এখনো পর্যন্ত ডিটেন করতে পারেনি। তবে এই যে নজন, অর্থাৎ তিনটে বাইকে করে যে নজন এসেছিল দুষ্কৃতী, সেই দুষ্কৃতী নজনকে পুলিশ প্রাথমিকভাবে তাদের পরিচিতি জানতে পেরেছে, অর্থাৎ তাদেরকে আইডেন্টিফাই করা গেছে, এটা পুলিশ সূত্রে জানা গেছে। তবে তদন্ত চলছে, কি কারণে তারা এসেছিল সেই বিষয়েও প্রাথমিকভাবে পুলিশের তদন্তে যেটা উঠে এসেছে যে মূলত এলাকা দখলের জন্য এলাকায় আতঙ্ক তৈরি, কারণ এর আগে যারা দুষ্কৃতীরা এসেছিল তাদের মধ্যে যে দুষ্কৃতী দল বলে মনে করছে পুলিশ এবং আইডেন্টিফাই করা হয়েছে, তারা এর আগে এই এলাকার দখলে ছিল, কিন্তু এই এলাকার পালা বদল হওয়ার পর তারপর এই এলাকায় তারা ফের নতুন করে আতঙ্ক তৈরি করতে চাইছে, এমনটাই প্রাথমিকভাবে পুলিশের তদন্তে উঠে এসেছে।
হুম হুম
এই নজন দুষ্কৃতী ট্রেস করছে পুলিশ এবং এই মুহূর্তে এলাকায় পুলিশ পিকেট রয়েছে, এলাকায় দোকানপাট খুলেছে, অর্থাৎ জনজীবন স্বাভাবিক রয়েছে, পুলিশ পিকেট রয়েছে, এলাকার যারা বাসিন্দারা তারা স্বাভাবিক জনজীবন যাপন করছে।
হুম হুম হ্যাঁ, ধন্যবাদ বিশ্বজিৎ।